আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা যারা চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দিচ্ছ, তোমরা এখন বর্তমানে এমন এক পর্যায়ে আসো যে শিক্ষা বোর্ড এইচএসসি পরীক্ষা শুরুও করতে পারতেছে না, আবার শিক্ষা বোর্ড এইচএসসি পরীক্ষা শেষও করতে পারতেছে না। এর মাঝখানে এইচএসসি শিক্ষার্থীরা বা পরীক্ষার্থীরা কিন্তু টেনশানে বা পেরেশানির মধ্যে পড়ে গেছে। ইতিমধ্যে তোমাদের এইচএসসি চব্বিশ পরীক্ষার্থীদের বোর্ড খাতা নিয়ে একটা অনেক বড় একটা দুঃসংবাদ পেয়েছি, যে দুঃসংবাদটা তোমাদের জানা অত্যন্ত জরুরি। একই সঙ্গে এইচএসসি চব্বিশ পরীক্ষা নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু তোমাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো তোমরা যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এইচএসসি চব্বিশ পরীক্ষা তোমাদের সামনে কিন্তু অর্থাৎ আগস্টের চার তারিখ থেকে তোমাদের এইচএসসি চব্বিশ পরীক্ষা আবার শুরু হবে, যেটা শিক্ষা বোর্ডের সর্বশেষ আপডেট অনুযায়ী শুরু হচ্ছে। তো শিক্ষা বোর্ড থেকে এইচএসসি চব্বিশ পরীক্ষার্থীদের বোর্ড খাতা নিয়ে যে দুঃসংবাদটা আমরা পেয়েছি সেটা তোমাদের একটু দেখাই। তো এখানে তোমরা একটা নিউজ দেখতে পাচ্ছ, দেখো আমি এখানে তোমাদের টার্গেট করে দিচ্ছি। এইচএসসি ও সমান পরীক্ষার উত্তরপত্র আপাতত বোর্ডে না পাঠানোর নির্দেশ। অর্থাৎ তোমরা যারা এইচএসসি চব্বিশ পরীক্ষা দিয়েছো, তোমাদের যে বোর্ড খাতাগুলো রয়েছে, যে পরীক্ষাগুলো তোমাদের ইতিপূর্বে হয়ে গিয়েছে, সেই পরীক্ষার বোর্ড খাতা কিন্তু শিক্ষা বোর্ডে না পাঠানোর নির্দেশ দিয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এখানে কি বলা হয়েছে আমি তোমাদের একটু পরিষ্কার করে দিই। তো নিচে শিক্ষা বোর্ড থেকে কী বলেছে দেখো, এখানে নিচে কি বলেছে দেখো, আমি যদি তোমাদের একটু টার্গেট করে দিই। এখানে দেখো, কোটা সংস্কার আন্দোলন ঘিরে দেশের চলমান পরিস্থিতিতে এইচএসসি ও সমান পরীক্ষার উত্তরপত্র বোর্ডে আপাতত না পাঠানোর নির্দেশ দিয়েছে ঢাকা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। অর্থাৎ তোমরা যারা চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দিয়েছো, চব্বিশ সালে এইচএসসি পরীক্ষার্থীদের বোর্ড খাতা শিক্ষা বোর্ডে না পাঠানোর জন্য নির্দেশ করেছে। কেন করেছে সেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। কোটা সংস্কার আন্দোলন ঘিরে দেশের চলমান পরিস্থিতির কারণে কিন্তু তোমাদের এই বোর্ড খাতাগুলো শিক্ষা বোর্ডে না পাঠানোর জন্য নির্দেশ করেছে। এখন বিষয়টা হচ্ছে যে কোনো শিক্ষার্থী যদি একটা বোর্ড খাতা হারা যায় তাহলে ওই শিক্ষার্থীর রেজাল্ট তৈরি করা কিন্তু অনেক কঠিন হয়ে যাবে। এই বিষয়টা চিন্তা ভাবনা করে কিন্তু শিক্ষা বোর্ড থেকে আপাতত এইচএসসি বোর্ড খাতা শিক্ষা বোর্ডে না পাঠানোর জন্য নির্দেশ দিয়েছে। বৃহস্পতিবার পঁচিশ জুলাই ঢাকা শিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক আবুল বাশার সই করা বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দেখো এখানে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, অনিবার্য কারণবশত ট্রেজারি বা থানার সংরক্ষিত এইচএসসি পরীক্ষার লিখিত উত্তরপত্র বোর্ডে জমাদানের দ্বিতীয় কিস্তি তারিখ সাতাশ জুলাই শনিবার স্থগিত করা হলো। তো বিষয়টা হচ্ছে যে অর্থাৎ তোমাদের যে বোর্ড খাতাগুলো রয়েছে, এই বোর্ড খাতার শনিবারে যে বোর্ড খাতাগুলো শিক্ষা বোর্ডে পাঠানোর যে নির্দেশনা ছিল, অর্থাৎ যেটা শিক্ষা বোর্ড থেকে প্রকাশিত করেছিল, সেই নির্দেশনা অনুযায়ী শনিবার যে বোর্ড খাতাগুলো পাঠানোর কথা ছিল সেই খাতাগুলো শিক্ষা বোর্ডে না পাঠার জন্য কিন্তু নির্দেশ করছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এখানে কিন্তু তারা এই বিষয়গুলো উল্লেখ করছে এবং তারা এখানে আরও কী বিষয় উল্লেখ করছে দেখো, তোমরা এখানে দেখতে পাচ্ছ। দেখো আরও বলা হয়েছে, উত্তরপত্র জমাদানের তৃতীয় কিস্তি তিন আগস্ট শনিবার এবং চতুর্থ কিস্তি বারোই আগস্ট সোমবার যথাযথ থাকবে। এই বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ বিশেষভাবে অনুরোধ করা হলো। তো বিষয়টা হচ্ছে যে তোমাদের যে বোর্ড খাতাগুলো রয়েছে, এই বোর্ড খাতাগুলো শিক্ষা বোর্ডে এখন বর্তমানে একটা খাতা একটা খাতা শিক্ষা বোর্ডে না পাঠানোর জন্য নির্দেশ করছে। তবে এটা পর্যায়ক্রমে শিক্ষা বোর্ড থেকে আবারও পাঠানোর আদেশ দিলে তোমাদের এই বোর্ড খাতাগুলো শিক্ষা বোর্ডে যাবে, এরপর তোমাদের রেজাল্ট তৈরির যে প্রসেসিং সেটা কিন্তু তৈরি করা হবে। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।